সরকার আসলে কি পর্যবেক্ষণ করছে? আসলেই ভালো কিছু ঘটতে যাচ্ছে। দর্শক, আমরা আলোচনা করছি দশ জুলাই চব্বিশ। একটা খবর, কোটা ও পেনশন আন্দোলন সতর্কভাবে পর্যবেক্ষণ করছে ওবায়দুল কাদের। মানে সরকার পর্যবেক্ষণ করছে। কি পর্যবেক্ষণ করছে এটা আমরা একেবারে ক্লারিফাই করতে চাই। খবরটা একটু দেখি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, শিক্ষার্থীদের কোটা বাতিলের আন্দোলন চলছে। পাশাপাশি কেন শিক্ষার্থীদের, এটা বিএনপি জামাত ভর করেছে বলে এখন আবার শিক্ষার্থীদের কেন বলছেন? এক এক সময় এক এক কথা বলেন। ভালোই নাকানি চুবানি খেয়েছেন আমরা জানি, এবং আওয়ামী লীগেরও অনেকের ঝাড়ি খেয়েছে যে শিক্ষার্থীদের আন্দোলনে বিএনপি ভর করেছে কথা বলার কারণে। তো ওবায়দুল কাদের সাহেবের বয়স হয়েছে, এজন্য মাঝে মাঝে উল্টোপাল্টা কথা বলেন। ওবায়দুল কাদের সাত জানুয়ারি নির্বাচনের আগে একবার একটা কথা বলে মোটামুটি ভালোই ধমক খেয়েছিলেন। যেমন তলে তলে আপোষ হয়েছে, আপোষ তো হয়েছে, দিল্লি আছে আমরা আছি, কিন্তু ওইভাবে বলার পক্ষপাত কিন্তু আওয়ামী লীগ ছিল না, কিন্তু ওবায়দুল কাদের বলে দিয়েছিলেন। এই জন্য প্রধানমন্ত্রী ধমক খেয়েছে বলেও আমরা শুনেছি। এখন আবার এই শিক্ষার্থীদের আন্দোলনে বিএনপি ভর করেছে এটা বলেও আওয়ামী লীগেরই অনেক বীর মুক্তিযোদ্ধার ধমক খেয়েছে ওবায়দুল কাদের। কারণ এতে তো বিএনপির লাভ যে শিক্ষার্থীদের আন্দোলনে বিএনপি ভর করতে পেরেছে, অথচ এটা একেবারেই এমন আন্দোলন যেটা সরকার কিছুতেই দমন করতে পারবে না, এটা সরকার জানে। অতএব নিশ্চিত সফল আন্দোলনকে বিএনপি ট্যাগ দেয়া, এটা ওবায়দুল কাদেরের যে অদূরদর্শিতা ছিল এটা সবাই জানে। এ কারণে ছাত্রলীগের শুরু কিন্তু ওবায়দুল কাদেরের চাইতে ভিন্ন ছিল। তারা কিন্তু শিক্ষার্থীদের আন্দোলন সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন বলেই অভিহিত করেছিল। যাই হোক, এখন আমরা যে বক্তব্য বিশ্লেষণ করছি সেখানে ওবায়দুল কাদের বলছেন যে শিক্ষার্থীদের আন্দোলন, পাশাপাশি পেনশনের বিষয়ে শিক্ষকরা এটা আন্দোলন কর্মসূচি পালন করছে। এই দুটোই কর্মসূচি আমরা সতর্কভাবে পর্যবেক্ষণ। শিক্ষকদের আন্দোলন নিয়ে কি পর্যবেক্ষণ করছে? শিক্ষকদের আন্দোলন বিষয়ে সরকার এখন পর্যন্ত ভাবছে যে প্রধানমন্ত্রী এসে শিক্ষক নেতাদের একটু ধমক টমক দিয়ে বা তাদের দাবি একটু পূরণ করার আশ্বাস দিয়ে তাদেরকে ঘরে ফিরিয়ে দিবে, ক্লাসরুমে ফিরিয়ে দিবে। শিক্ষকদের দাবি পূর্ণাঙ্গভাবে মানার কোনো চিন্তা সরকার এখন পর্যন্ত করছে না। এটা প্রধানমন্ত্রীর ধমকের উপর নির্ভর করবে এবং যারা আন্দোলন করছে আন্দোলনের নেতা, এদেরকে কিছু সুযোগ সুবিধা দিবে, টাকা পয়সা দিবে, তারপর আন্দোলনকে এক পর্যায়ে থামিয়ে দিবে। আর আওয়ামীপন্থী শিক্ষকরা আন্দোলন থেকে সরে গেলে আর বিএনপি জামাতপন্থী শিক্ষকরা আন্দোলন জমাতে পারবে না, তখন তাদেরকে ট্যাগ দিয়ে তাদের উপর নির্যাতনও করতে পারবে। শিক্ষকদের আন্দোলন বিষয়ে এটাই ভাবছে। আর শিক্ষার্থীদের আন্দোলন বিষয়ে কি পর্যবেক্ষণ করছে? শিক্ষার্থীদের দাবি মেনে নিবে, এখন কতটুকু মানবে, কিভাবে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় কি লিখিয়ে আনবে, তারপরে আপিল আপিলটা কিভাবে করাবে, আর আপিলের ডিভিশন রায়টা কিভাবে বের করবে, আইনমন্ত্রীর সাথে এই আলোচনা হচ্ছে, সরকার পর্যবেক্ষণ করছে মূলত এগুলো। এর মানে শিক্ষার্থীদের ক্ষেত্রে ভালো কিছু ঘটতে যাচ্ছে, এটাই হচ্ছে সতর্কভাবে পর্যবেক্ষণ করা। এখন কতটুকু কোটায় সন্তুষ্ট হবে শিক্ষার্থীরা, এটা হচ্ছে সরকার এখন মূল চ্যালেঞ্জ, মূল ফোকাস। পাঁচ পার্সেন্ট না বেশি।
মুক্তিযুদ্ধের কোটার বিষয়ে এক পার্সেন্টও ছাড় দেওয়া যাবে না। আবারও বলছি, মুক্তিযোদ্ধা কোনো কোটা থাকতে পারবে না, এটা এর চাইতে বৈষম্য কিছু হতে পারে না। কিছু কিছু ক্ষেত্রে পজিটিভ ডিসক্রিমিনেশন, ইতিবাচক বৈষম্য সমর্থনযোগ্য, কিন্তু মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে কোনো বৈষম্য বা কোনো কোটা চলতে পারে না, কারণ মুক্তিযোদ্ধারা কেউ পিছিয়ে পড়া নয়। আর মুক্তিযোদ্ধারা পিছিয়ে পড়া হলে তাদেরকে অগ্রসর বানানোর দায়িত্ব সরকারের, সেখানে কোটা কোনো প্রয়োজন নেই। ওবায়দুল কাদের বলেন, শোকের মাস আগস্ট আবারও আসছে। এক আগস্ট থেকে আমাদের মাসব্যাপী কর্মসূচি রয়েছে। ভাবগাম্ভীর্যের সঙ্গে এই মাসের কর্মসূচি পালনের জন্য আহ্বান জানাচ্ছি। ঢাকায় যারা কর্মসূচি নেবেন তারা কেন্দ্রীয় কর্মসূচির সঙ্গে মিল রেখে করবেন। তো এটার সাথেও শিক্ষার্থীদের আন্দোলন, শিক্ষকদের আন্দোলনে একটা সম্পর্ক রয়েছে। শিক্ষক এবং শিক্ষার্থীর উভয় চায় জুলাই মাসের মধ্যে সমাধান হোক, কারণ শোকের মাসে তীব্র কোনো আন্দোলন এটা শিক্ষার্থীরাও চায় না, বিএনপিও চায় না, জামাতও চায় না, করবে না। বিএনপি, জামাত সবাই সরকারের এই অনুভূতিটাকে কিন্তু শ্রদ্ধা করে। অগাস্ট মাসে একটু সফট কর্মসূচি দেয়, গত বছর আমরা দেখেছি। এবং বিএনপি নীতি নির্ধারণের মধ্যে এটাই থাকে যে আসলে অগাস্ট মাসে জোরালো কোনো কর্মসূচি দেওয়া যাবে না। এজন্য শিক্ষার্থীরা এই জুলাই মাসের মধ্যেই চূড়ান্ত সমাধানে পৌঁছে পৌঁছাতে, সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে চাই, এবং সফলতা কিন্তু কাছাকাছি চলে আসছে। এই জুলাই মাসের মধ্যেই ভালো কিছু হয়ে যাবে ইনশাল্লাহ। অতএব অগাস্ট মাসে ঝামেলা করার কোনো প্রয়োজন হবে না। হ্যাঁ, সরকার বা প্রধানমন্ত্রী পরিবারের সাথে সম্পর্কিত একটা বিষয়, তো এটার প্রতি একটা শ্রদ্ধা বা একটা একটা সফট কর্নার থাকাটা আমাদের উচিত। এটা রাজনৈতিক সৌজন্যতাও বটে। এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, কারণটা আইনগত, রাজনৈতিক নয়। বিএনপি সব কিছুতে রাজনৈতিক গন্ধ পায়। এই শহরে দৃশ্যমান একটা বিক্ষোভ মিছিল তারা খালেদা জিয়ার জন্য করেছে, এমন কোনো প্রমাণ আমাদের কাছে নেই। যাই হোক দর্শক দেখেন, খালেদা জিয়ার জন্য বিক্ষোভ তো প্রত্যেক দিনই করে বিএনপি, আর এটা ওবায়দুল কাদের দেখেন না। তো এখানে কার এই যে কোটা ব্যবস্থা বা এই বিষয়টা আইনগত, এটা রাজনৈতিক নয়, এই কথার অর্থ কী? এর মানে এটা আদালতের মাধ্যমেই সরকার সমাধান বের করে আনবে। বিএনপি বলছে প্রধানমন্ত্রী ভিক্ষার ঝুড়ি নিয়ে চীনে গেছেন, এমন প্রশ্ন জবাবে সেতুমন্ত্রী বলেন, ভিক্ষার ঝুড়ি নিয়ে প্যারিস কনসোর্টিয়াম বৈঠকে তাদের অর্থমন্ত্রী সাইফুর রহমান বারবার ছুটে গেছেন। আমাদের কোনো অর্থমন্ত্রী প্যারিস কনসোর্টিয়াম বৈঠকে যাননি, বাজেটের আগেও যাননি। দেখেন ওবায়দুল কাদের জবাবটা দেখেন, বিএনপি বলছে প্রধানমন্ত্রী চীনে গেছেন ভিক্ষার ঝুড়ি নিয়ে, কিন্তু ওবায়দুল কাদের কিন্তু একথা অস্বীকার করেননি। তিনি বলেছেন সাইফুর রহমানও গিয়েছে আর অর্থমন্ত্রী যাননি, কিন্তু প্রধানমন্ত্রী ভিক্ষার ঝুড়ি নিয়ে যাননি একথা কিন্তু ওবায়দুল কাদের বলেননি। এর মানে ঘটনা সত্য যে ভিক্ষার ঝুড়ি নিয়ে গিয়েছেন, ঋণ ভিক্ষা করতে গিয়েছেন।
এখন এটাকে জায়েজ করার জন্য এখন ওই যে বলে না যে তোমার ছেলে খারাপ কেন, এখন খারাপ কেন এর কোনো জবাব নেই, তখন জবাব কি দেয় যে তোমার ছেলেও তো খারাপ। বুঝতে পেরেছেন? এরকম হয়েছে। আপনাদের আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে বসার কথা ছিল, সেটা কবে বসবেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আনুষ্ঠানিকভাবে বৈঠক বসবো আমরা কি বলছি। পরে সাংবাদিকরা শিক্ষকরা বলেছেন এমন প্রশ্ন উত্তর দিলে তিনি বলেন, তখন তারা কি বলল সেটা তো আমাদের দেখার বিষয় না। এর মানে শিক্ষা শিক্ষকদের আন্দোলন ধমক দিয়ে থামিয়ে দেয়া বা আওয়ামীপন্থী শিক্ষকদেরকে পোস্ট পজিশন, টাকা পয়সা, বিভিন্ন প্রজেক্ট লুটপাট করে খাওয়ার ব্যবস্থা করে দিয়ে এই আন্দোলন থামিয়ে দেওয়ার একটা চিন্তা সরকার করছে। সার্বজনীন পেনশনের বিষয়টা নিয়ে সরকার ছাড় হয়তো বা দিবে না, কিন্তু শিক্ষার্থীদেরটা মেনে নিবে, সফলতার কাছাকাছি আসছে। তিনি আরও বলেন, আমাদের তো অসুবিধার বিষয় থাকতে পারে, আমরা তাদের প্রতি কোনো প্রকার অসম্মান করছি না, আমরা তাদের আন্দোলন পর্যবেক্ষণ করছি, সময় মতো এর সমাধান হয়ে যাবে, এটাই আমরা আশা করছি। সমাধান কি হবে? ওই আন্দোলনকারীদেরকে ধমক দিয়ে আর সুযোগ সুবিধা দিয়ে থামিয়ে দেবে, শিক্ষকদের কথা বলছি। আওয়ামী লীগ কি সরকারের পক্ষে নাকি আদালতের পক্ষে এমন প্রশ্নের জবাব বলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, সরকার সরকার সরকারের পক্ষে, আওয়ামী লীগও সরকারের পক্ষে। ওবায়দুল কাদের বলেন, কোটা সংস্কার দাবিতে আন্দোলন, শিক্ষার্থীদের আন্দোলন চলছে, পাশাপাশি পেনশন নিয়ে শিক্ষক সমাজেরও আন্দোলন কর্মবিরতি চলছে। এই দুটি কর্মসূচি চলমান অবস্থায় আমরা খুব সতর্কভাবে পর্যবেক্ষণ করছি। যতটুকু জানি কোটা সংস্কার বিরোধীরা যে আন্দোলন শিক্ষার্থীরা করছে তাদের কর্মসূচি একটু বিরতি আবার চলছে, এভাবেই তো চলছে। কিন্তু উচ্চ উচ্চ আদালতের মানে লয়ার নিয়োগ করেছেন, আদালতে যথাসময় হাজির হবেন, এইসব কথাবার্তা বলছেন, এর মানে আইনি প্রক্রিয়া সমাধান করবেন এ বিষয়ে সরকারের নীতিগত সিদ্ধান্ত হয়ে গিয়েছে। হোক যেভাবেই হোক, কোটা বাতিল হোক, সেটা যেভাবেই করুক, ঘুরিয়ে খাক আর সরাসরি খাক, কোটা বাতিল করলেই আমরা খুশি।